আসসালামু আলাইকুম। দেখেন তার কোনো খেয়াল কাম নাই। তো তোর এটা কি কোনো স্থান বসার? এটা কোনো স্থান? তোমার জন্য বসা যায় না, তোমার জন্য একটু ঘুমানো যায় না। কি শুরু করলা তুতুর? এখন ক্যামেরা দেখছে না, এখন কত যে কি ঢং করবো। এই তো তোর, এই তুতুর একটু ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ এই তো দেখছো, তুমি তোমার দেখছো। আমি ছবি তুলতেছি না তো, তোমার প্রশ্নের কোনো প্রয়োজন নাই। ছবি তুলতে হবে? ছবি তুলতেছি না, ভিডিও করতেছি। একটু তাকাও, ক্যামেরার দিকে তাকাও। এখন এত ভদ্র হইলে হইব? ওরে ভদ্র, এত চালাক এই বিড়ালটা, এত চালাক। ও বুঝে গেছে যে আমি এখন ভিডিও করতেছি, আমার কথা আবার শুনে। ক্যামেরা দেখছো তুমি না? ক্যামেরা দেখে এখন ভদ্র হয়ে গেছো। ওই দেখেন সবাই কি বুঝাইতে চাইতেছো, তুমি ভদ্র বিড়ালের বাচ্চা? ওরে তুমি ভদ্র বিড়ালের বাচ্চা, তুমি তো মোটেও ভদ্র না। সেটা তো অনেক ভিডিওতে আমরা জানি, দেখি, ঠিক আছে? তুমি যে ভদ্র না, তুমি টাকা চোর। ও মোবাইলটা দেখলে, ক্যামেরাটা দেখলে এরকম চুপচাপ হয়ে যায়, মানে অনেক ভদ্র ইনোসেন্ট একটা বাচ্চা সাজে। চোর কি করবা? আচ্ছা ক্যামেরার সামনে এসে ধরা দরকার আছে কোনো? বলো। তোর কই যাও? না কম্বলের নিচে না, কম্বলের নিচে না, এখানে দেখো। Okay bye bye.